নমস্কার সুপ্রিয় দর্শক, নেচার ফার্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আপনি কি আপনার পছন্দের গাছের একটি চারা তৈরি করতে চান? তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। কারণ এই ভিডিওটিতে আমরা আজ দেখাবো যে খুব সহজেই নিজের বাড়িতে পছন্দের চারা গাছ কিভাবে তৈরি করা যায়। আমরা হলফ করে বলতে পারি, এই ভিডিওটিকে দেখার পর আপনারা খুব সহজেই নিজের বাড়িতেই এই চারাগুলিকে তৈরি করে নিতে পারেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওটিতে চলে যাব আর দেখে নেব ঠিক এই রকমের চারাগুলিকে কিভাবে তৈরি করে নেওয়া যায়। সাবস্ক্রাইব করুন এই নেচার ফার্ম চ্যানেলটিকে এবং বেল আইকনে চাপ দিয়ে পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যান। এর জন্য সবার প্রথমে আমাদের পছন্দের গাছের একটি ডাল সংগ্রহ করতে হবে। ডাল সংগ্রহ করার পর সেই ডালের কিছু পরিমাণ পাতা আমাদের প্রথমে কেটে ফেলতে হবে। এখানে মনে রাখার বিষয় হলো, মাত্র 5 থেকে 6 ইঞ্চি মাপের ডাল চারা তৈরির জন্য যথেষ্ট। তাই আমরা যতগুলি কাটিং থেকে এই রকম চারা তৈরি করতে চাই, ঠিক ততগুলি ডাল আমাদের সংগ্রহ করতে হবে। এরপর সেই ডালটি থেকে আমাদের 5 থেকে 6 ইঞ্চি মাপের ডাল বের করতে হবে। এই ডালগুলি থেকে যাতে খুব সহজেই নতুন শিকড় বার হতে পারে, এর জন্য Hormone powder ব্যবহার করলে খুব ভালো হয়। কিন্তু যাদের বাসায় কোনো Hormone powder নেই, যারা Hormone powder সংগ্রহ করতে পারছেন না, তারা কি করবেন? তারা ডালগুলির যে দিকটা রোপণ করবেন সেই রোপণ করার দিকের কিছু পরিমাণ বাকল ঠিক এইভাবে, যেভাবে আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, ঠিক এইভাবে বাকলটিকে শুধুমাত্র ছাড়িয়ে দেবেন। এর ফলে ডাল রোপণ করার পর সেই ডালগুলি থেকে খুব সহজেই নতুন শিকড়ের দেখা পাবেন। এরপর এই ডালগুলিকে রোপণ করার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম একটা গ্রো ব্যাগ। আপনাদের বাসায় এই রকম গ্রো ব্যাগ না থাকলে আপনারা বাসায় থাকা যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন সেই পাত্রগুলিতে যেন জল নিকাশি ব্যবস্থা থাকে। এরপর সেই প্যাকেটের মধ্যে বাগানের মাটি দিয়ে ভরাট করে নেব। এরপর এই বাগানের মাটিতেই আমরা আমাদের কাটিং করা ডালগুলিকে রোপণ করে দেব।
ডাল রোপণ করা হয়ে যাবার পর পাত্রের মাটি খুব ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। মনে রাখতে হবে, পরবর্তী সময়ের পরিচর্যা হিসাবে এই মাটি কোনোভাবেই শুকিয়ে যেতে দেওয়া যাবে না। মোটামুটির উপর যদি মাটির আর্দ্রভাব সবসময় বজায় রাখা যায়, তাহলে দেখবেন আপনাদের কাটিং করা ডালগুলি থেকে খুব সহজেই নতুন চারা তৈরি হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন বারবার এইভাবে ডাল রোপণ করার পরেও সেই ডালগুলি শুকিয়ে যায়, তার থেকে চারা তৈরি হয় না। এই রকম সমস্যার থেকে মুক্তি পেতে আপনারা ডালের ওপরের অংশে ফাঙ্গাস রোধক ব্যবহার করতে পারেন। আর যাদের বাসায় কোনো রকম ফাঙ্গাস রোধক নেই, তারা কি করবেন? তারা ফাঙ্গাস যাতে আক্রমণ না করে এর জন্য একটি প্লাস্টিক দিয়ে তার ওপরের অংশটাকে খুব ভালোভাবে বেঁধে দিন। প্রিয় দর্শক, ডাল রোপণ করার পর সেই ডালগুলিকে নিয়ে গিয়ে এমন একটি জায়গায় রাখতে হবে যেখানে খুব বেশি সূর্যের আলো পড়বে না। মোটামুটির উপর একটি শেডের নিচে রাখতে পারলে সবথেকে ভালো হয়, অথবা বড় গাছের কোনো ছায়ায় যদি রেখে দিতে পারেন তাহলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যেই রোপণ করা ডালগুলি থেকে নতুন চারা এবং সেই চারাগুলিতে নতুন শিকড় তৈরি হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, দেখুন মাত্র 40 দিনের মাথায় আমাদের এই রোপণ করা ডালগুলিতে কত পরিমাণে নতুন শাখা তৈরি হয়েছে। এর মানে আমাদের কাটিং থেকে চারা তৈরি হয়ে গেছে। এবার শুধু দেখার পালা এতে কত পরিমাণে নতুন শিকড় তৈরি হয়েছে। বাহ, খুব সুন্দর! যতটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি। কোনো রকম হরমোন ব্যবহার না করেও যে এত সুন্দর নতুন শিকড় তৈরি করা যায় তা এই ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারতেন না। কিন্তু এখন দেখলেন তো, কোনো রকম হরমোন ছাড়াও এই পদ্ধতিতে যদি আপনারা আপনাদের বাসার পছন্দের গাছের ডাল কেটে রোপণ করেন তাহলে খুব সহজেই নতুন চারা আপনারাও তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, এবার এই চারাগুলিকে আপনারা আপনাদের পছন্দ মতন জায়গায় বা পাত্রে রোপণ করে দিলেই মাত্র কয়েকদিনের ভেতরেই এই চারাগুলি খুব ভালো পরিমাণে বেড়ে উঠবে। আমরা আশা করি এই ভিডিওটিকে দেখার পর আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে আপনাদের পরিজনদের দেখতে সাহায্য করবেন। আমরা আবারও কোনো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।